বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত pacific furniture interior and ডোরের সকল কাস্টমার বৃন্দ, আমরা বিগত একটা র্যাফেল ড্র অনুষ্ঠিত করেছি গতকালকে সন্ধ্যা 6টা থেকে 6:30টার ভিতরে। ওই র্যাফেল ড্র অনুষ্ঠিত পুরস্কারটি আজকে আমরা বিতরণ করতে যাচ্ছি। আমাদের বিজয়ী সম্মানিত কাস্টমারদের কাছে হস্তান্তর করতে চাচ্ছি। আপনারা জানেন যে লক্ষ্মীপুরে Pacific furniture interior and door একটি ক্যাম্পেইনের আওতায় ডিসেম্বর মাসে কাস্টমারদের জন্য একটা র্যাফেল ড্রয়ের ঘোষণা করেন। তার ঘোষণার পরিপ্রেক্ষিতে গতকালকে আমাদের র্যাফেল ড্রটি অনুষ্ঠিত হয়। সে অনুষ্ঠিত র্যাফেল ড্রয়ের আজকে কাঙ্ক্ষিত বিজয়ীর হাতে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আমরা একটা আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠান পরিচালনা করতেছি। এই পরিচালনার মাধ্যমে আমাদের আছেন কোম্পানিতে জনাব আমাদের ব্রাঞ্চ ম্যানেজার ইব্রাহিম সাহেব, জনাব সহকারী ম্যানেজার আপনার রবিন সাহেব, এরপর আছেন আমাদের কোম্পানির জেনারেল ম্যানেজার, এরপরে আছেন হলো আমাদের এক্সিকিউটিভ ডিউ সেকশন রোকনুদ্দিন ভূঁইয়া, এরপরে আছেন হলো শহীদ আমাদের অফিস অ্যাসিস্ট্যান্ট, এবং আমি company CEO Murad Ahmed, Pacific furniture interior and ডোরের পক্ষে আমরা বিজয়ীর হাতে আজকে পুরস্কারটি তুলে দিব। এবং আপনারা জানেন যে লক্ষ্মীপুরে প্যাসিফিক ফার্নিচার সবসময় চেষ্টা করে একটু ব্যতিক্রম ধর্মী কিছু ফার্নিচার কাস্টমারকে উপহার দিতে এবং ব্যতিক্রম ধর্মী কিছু আনুষ্ঠানিকতার আয়োজন করতে। তারই পরিপ্রেক্ষিতে ডিসেম্বর মাসের ক্যাম্পেইনটি আমাদের অনুষ্ঠিত হয় এবং ডিসেম্বর মাসের ক্যাম্পেইন অনুষ্ঠিত আজকে র্যাফেল ড্রয়ের আপনারা দেখতেছেন আমাদের র্যাফেল ড্রয়ের যে পুরস্কারের এগুলো আমরা পাশে রেখেছি। আমরা বিজয় ব্যক্তিকে ফুলের মাধ্যমে বরণ করে ওনার হাতে আমাদের ইয়েটার বিজয়ী ব্যক্তির হাতে আপনার ফুলের তোড়া তুলে দিয়ে ওনার কাছে আমাদের বিজয়ী যে আমাদের ইয়ে ছিল, ঘোষণাকৃত যে পুরস্কার ছিল সে পুরস্কারটি তুলে দেব। আমরা এই পর্যায়ে 3 নম্বর তৃতীয় পুরস্কারটি যিনি গ্রহণ করবেন আমাদের নিকট থেকে, তৃতীয় পুরস্কারে যিনি আছেন
ওনার নাম হচ্ছে জাহিদ হোসেনের পক্ষ।
মোহাম্মদ জাহিদ হোসেনের পক্ষে ওনার বোন আইরিন আপু, আইরিন আপুকে আমরা বলবো ওনার পুরস্কারটি বিনয়ের সহিত এবং বিনীতভাবে জানাচ্ছি যে ওনার পুরস্কারটি গ্রহণ করার জন্য। যে আইরিন আপুর হাতে আমরা ফুল এবং পুরস্কারটা দিচ্ছি। আইরিন আপু, আপনি আমাদেরকে পুরস্কারটি রিসিভ করে আমাদেরকে অনুপ্রাণিত করিবেন। হ্যাঁ, তাহলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
হয় না।
আমাদের আইরিনাপুর এই হলো এই ক্যাশ মেমোটি আমরা ওনার কাছে হস্তান্তর করতেছি এবং ওনার স্বাক্ষরটা গ্রহণ করতেছি। এই হলো ওনার হস্তান্তরিত কপি। এই ক্যাশ মেমোর মাধ্যমে উনি আমাদেরকে পণ্য কিনেছেন এবং এটার মাধ্যমে র্যাফেল ড্রতে উনি বিজয়ী হয়েছেন। আমরা আইরিনাপুরকে বলবো ওনার পুরস্কারটি রিসিভিং এর মাধ্যমে গ্রহণ করার জন্য।
ওনাদের কাছে।
এটা পরের ফটোকপি করে রাখ। হ্যাঁ আইরিনাপু, আজকে আমাদের 8 তারিখ। ধন্যবাদ আইনাপুর জন্য। আইনাপুর জন্য হাতে করতালি হবে। আমরা ইনশাআল্লাহ আইনাপুর হাতে তুলে দিতে পেরেছি কাঙ্ক্ষিত পুরস্কারটি। আইনাপুরকে ধন্যবাদ। আমরা এই পর্যায়ে দ্বিতীয় যিনি পুরস্কারটি গ্রহণ করবেন, আমাদের প্যাসিফিক ফার্নিচারের পরিবারের পক্ষ থেকে ওনার হাতে আমরা পুরস্কারটি তুলে দিচ্ছি। আমাদের পুরস্কারের যিনি আছেন হারুনুর রশিদ সাহেব, আমরা হারুনুর রশিদ সাহেবকে বলবো ওনার পুরস্কারটি গ্রহণ করার জন্য। যে কোনো দিন আসো আসো। যে এটা আমাদের দ্বিতীয় পুরস্কার আমরা তুলে দিচ্ছি আমাদের বিজয়ীর হাতে কাছে। আমরা চাইবো যে হারুনুর রশিদ আত্মীয় স্বজন সবাই প্যাসিফিক পরিবারের একজন কাস্টমার হবেন। ওকে, thank you আমাদের হারুন রশিদ ভাইকে। হারুন ভাই, আমরা একটু আপনার চাচ্ছি আপনার সাইনটা একটু তুলে করে নিতে। আপনার পণ্যটি আপনি বুঝে আপনার উপহারটি আপনি বুঝে পেয়েছেন। আমাদের এই কাস্টমারদের লাইভ ভিডিওর মাধ্যমে আপনি আপনার ইয়েটা বুঝে নেবেন। Thank you আমাদের হারুন ভাইয়ের জন্য একটা হাততালি হবে। আমরা হারুন ভাইকে তুলে দিতে পেরেছি। এবার আমাদের সে কাঙ্ক্ষিত প্রথম পুরস্কারটি আমরা আমাদের কাঙ্ক্ষিত কাস্টমার, সম্মানিত কাস্টমার, লাকি কাস্টমার ওনার কাছে তুলে দিতে চাচ্ছি, জনাব কামাল হোসেন সাহেবের কাছে। আমরা কামাল হোসেন সাহেবকে বিনীতভাবে বলবো ওনার পুরস্কারটি বুঝে নেওয়ার জন্য।
কাছ থেকে প্যাসিফিক ফার্নিচার থেকে কোনো পণ্য কিনেছেন?
জি না, এই প্রথম।
আপনি আমাদের প্যাসিফিক ফার্নিচার আসার পরে আমাদের সার্ভিস, আমাদের প্রোডাক্ট এবং আপনার যে প্রোডাক্টটি আপনি গ্রহণ করেছেন তাতে আপনার কেমন লাগতেছে, আপনার একটু মতামতটা।
আমার এক বন্ধু নিয়ে এসছে আপনাদের এখানে, আমি কিনি, খুব ভালো লাগছে। Thank you.
ধন্যবাদ। আপনি অবশ্যই আমাদের পরিবারের সাথে থাকবেন এবং প্যাসিফিক ফার্নিচার থেকে প্রোডাক্ট কিনবেন, আপনার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষী সবাইকে প্যাসিফিক ফার্নিচার সম্বন্ধে ধারণা দিবেন। আমরা লক্ষ্মীপুরে চাই গুণগত মানসম্পন্ন প্যাসিফিক ফার্নিচার একটা পণ্য সবার বাসায় থাকার জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আমরা দ্বিতীয় যিনি আছেন ওনার সাথে একটু কথা বলতে চাচ্ছি যে প্যাসিফিক ফার্নিচার উনি কি আপনি কখনো আগে আমাদের কাছ থেকে ফার্নিচার কিনেছেন স্যার?
আসসালামু আলাইকুম। আসলে আমি এই প্রথম ফার্নিচার কিনছি এখান থেকে। তা আমি বাড়িতে নেওয়ার পরে সবাই পছন্দ করছে। আর যাই হোক, আমরা যদি ভালো পণ্য আপনারা দিতে পারেন তাহলে আমরা অবশ্যই ভবিষ্যতে সবাইকে বলবো এখান থেকে নেওয়ার জন্য। ধন্যবাদ।
ইনশাআল্লাহ, ধন্যবাদ। আমরা দ্বিতীয় নম্বর পুরস্কার জন্য আমাদের যে আপু আছেন, আপু আপনি এর আগে কখনো আমাদের কাছে ফার্নিচার কিনেছেন?
না, এটাই প্রথম। ভাই নিচে ফার্নিচার মোটামুটি সবারই পছন্দ হয়েছে।
আপনার
এখন কথা হচ্ছে যে ব্যবহারের উপরে গুণগত মান নির্ভরশীল যেটা, তো গুণগত মান ভালো হলে অবশ্যই ভবিষ্যতে এখান থেকে ফার্নিচার নেওয়ার আশা আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমরা চেষ্টা করব যে আপু যে ধারণা আমাদেরকে দিয়েছেন একটা গুণগত মান এবং কোয়ালিটি সম্পন্ন ফার্নিচার কাস্টমারের কাছে প্রদান করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ, আমাদের দক্ষ টিম অঙ্গীকারবদ্ধ, যেন ইনশাআল্লাহ আমরা কাস্টমারের হাতে আমাদের গুণগত মান সম্পন্ন পণ্যটি তুলে দিতে পারি।
হ্যাঁ, পণ্য দিতে পারে।
জি, ধন্যবাদ আপু আপনাদেরকে। আমরা চাচ্ছি সবাইকে একটা ছবি নেওয়ার জন্য একসাথে আমাদের তিনজন ব্যক্তি আসেন, একসাথে আমরা দুটো ছবি নিব আপনাদের, এবং ইনশাআল্লাহ আমাদের প্রোফাইলে আপনারা সবসময় আপনার প্যাসিফিক পরিবারের সদস্যই আজীবন থাকবে যতদিন পর্যন্ত আমাদের আছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ঠিক আছে, ইনশাআল্লাহ ধন্যবাদ আপনাদেরকে। আপনারা অবশ্যই আমাদের প্যাসিফিক ফার্নিচার আসবেন এবং আমাদের সবসময় দোয়া থাকলো আপনাদের জন্য। ধন্যবাদ। আমরা প্যাসিফিক পরিবারের পক্ষ থেকে সবাইকে, আমাদের সম্মানিত কাস্টমার যারা আছেন ওনারা ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা সময় আমরা একটা ক্যাম্পেইন রাখবো এবং একটা সবাইকে পুরস্কার প্রদান করবো। আমাদের গত মাসে প্রায় 150টির উপরে বিল হয়েছে, আমরা সবাইকে পুরস্কার প্রদান করতে পারি নাই, কারণ আসলেই তো র্যাপেল ড্র পুরস্কার একটা ভাগ্য, লাকি খেলা, এটা আসলে কার ভাগ্যে কি থাকে সেটা কেউই জানতে পারে না। আমাদের কাস্টমারদের উৎসাহিত করার জন্য আমরা প্রতি মাসে চেষ্টা করব যে একটা ক্যাম্পেইন আওতা রাখার জন্য। ধন্যবাদ আপনাদেরকে। আমি বিদায় নিচ্ছি প্যাসিফিক ফার্নিচারের সিইও মুরাদ আহমেদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।